হয় অযোধার আসছে আ খায়ে আম্টি আমি খাবোকে হর্ষই হর্ষয়ে দুধ ছানা

দের খোতে দের খোটি আছে ছুলে রি রিতে রিশি মসার বশে কো জাই লি লিতে লিতার জানো দিক্পা খায় এ

পালাও ছুটি খ খয়ে টিচিয়াল টিচিয়ালি পালাও ছুটি গ গয়ে গরু গরু বাচ্চু দাঁड़ीए আছে গ গয়ে গরু গরু বাচ্চু দাঁड़ीए আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাজে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাজে ই ই গয়ে নৌকা মাঝি ব্যাং ই ই নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাগ চিতা বাগে শুরু থাই চ চয়ে চিতা বাগ চিতা ছ ছয়ে ছাগল ছানা

জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ঝ ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই পিট পিটফালিঙ্গতে পিট চড়ে নাচছে দুবাই পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুবাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটটি লাল ট টয়ে টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠোরে দাদা ঠাকুর দাদার শুকন গান ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকন গান ড ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহারা বাজায় ড ডয়ে

নাকের পরে মথানো মথানো নাকের পরে ট তয়ে তিমি মাছ তিমি আপন শিকার ধরে ট তয়ে টিমি মাছ তুমি ঠক ঠয়ে থালা থালা ভরা আছে মিঠাই ঠক ঠয়ে থালা থালা ভরা আছে মিঠাই দপ দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই দপ দয়ে দোয়াত

দাঁড়ি চাচে দন্তান ন দন্তানড়ি নাপিক নাপিক ভায়া দাঁড়ি চাচে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ।

কুলবুলিটি মুক্তি পেল ভ ভয়ে ভালুক ভালুকই জানে নাচতে ভালো ভ ভয়ে ভালুক ভালোকে জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে

ক্রয়ে রাজাশ রাজাষ্টি গলা শুরু ইয়া ক্রয়ে রাজাশ রাজাষ্টি গলা শুরু ল লয়ে লাঠি লাঠির চোটে পালাই লয়ে লাঠি লাঠির চোটে পালায় গোল ব পথে বাঘের যত সাহস চোখে পটে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্যয়ে শকুন

হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য শূন্য রয়ে ডয় শূন্য রয়ে শেষ ডয় শূন্য র দয় শূন্য রয় দয় শূন্য রয় শেষ দয় র দয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো দয় শূন্য র দয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো অন্তঃস্থ অন্তঃস্থ ছিল তাই বেঁচে গেল

তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই